বয়স মাত্র ১৮ বছর ৮ মাস ১৪ দিন। এই বয়সেই দাবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়লেন ভারতের Gukesh ডোমারাজু। দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন চীনের ডিং লিরেনকে হারিয়ে বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়ন বনে গেলেন চেন্নাইয়ের এই গ্র্যান্ডমাস্টার। সঙ্গে জিতে নিলেন কোটি কোটি টাকা। ২০০৬ সালের ২৯ মে চেন্নাইয়ে জন্ম গুকেশের। বাবা রজনীকান্ত পেশায় একজন নাক কান ও গলা বিশেষজ্ঞ চিকিৎসক, আর মা পদ্মা অণুজীব বিজ্ঞানী। এমন স্কলার ঘরের সন্তান গুকেশের দাবায় হাতেখড়ি ৭ বছর বয়সে। নিয়মিত প্র্যাকটিস ও প্রতিভা দিয়ে মাত্র ১২ বছর ৭ মাস ১৭ দিন বয়সে ভারতের সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হয়ে তাক লাগিয়ে দেন সবাইকে। সেই Gukesh এবার সবচেয়ে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে তাক লাগিয়ে দিলেন গোটা বিশ্বকেই। এর আগে ১৯৮৫ সালে ২২ বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড গড়েছিলেন রাশিয়ার কিংবদন্তি গ্র্যান্ডমাস্টার গ্যারি কাসপারভ। ২০২৪-এর চ্যাম্পিয়নশিপে চীনের ডিং লিরেনকে পরাজিত করে রেকর্ড গড়েন Gukesh. আর দ্বিতীয় ভারতীয় হিসেবে হয়েছেন ক্লাসিক্যাল দাবা বিশ্ব চ্যাম্পিয়ন। ২০০০ সালে প্রথম ভারতীয় হিসেবে এই খেতাব জিতেছিলেন বিশ্বনাথ আনন্দ। এরপর সব মিলিয়ে আরও চারবার দাবা বিশ্ব চ্যাম্পিয়ন হন তিনি। ২০২৪ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের মোট প্রাইজ মানি ছিল $২৫ লাখ, যেখানে প্রতিটি ক্লাসিক্যাল ম্যাচ জিতলে পাওয়া যায় $২ লাখ। চ্যাম্পিয়নশিপ জেতার পথে মোট ৩টি ম্যাচ জেতেন Gukesh, এতে আয় করে নেন $৬ লাখ, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৭ কোটি ২০ লাখ টাকা। অন্যদিকে দুটি ম্যাচ জিতে $৪ লাখ পান চীনের লিরেন। ক্লাসিক্যাল ম্যাচ জিতে এই দুই প্রতিযোগী বাগিয়ে নেন $১০ লাখ। মোট প্রাইজ মানির $২৫ লাখ মধ্যে বাকি থাকা $১৫ লাখ ভাগ করে দেয়া হয় Gukesh ও লিরেনের মধ্যে। ফলে ম্যাচ জেতার $৬ লাখ সঙ্গে আরও $৭.৫ লাখ মিলিয়ে মোট $১৩.৫ লাখ জিতে নেন Gukesh, বাংলাদেশি মুদ্রায় যা ১৬ কোটি টাকারও বেশি। দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপে Gukesh ইতিহাস গড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তাকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই ম্যাচ শেষে এক্সেই গুকেশকে the youngest world champion in history বলে আখ্যা দেয় আন্তর্জাতিক দাবা ফেডারেশন।